ভাই, মোবাইল দেখেন না, মোবাইল।
আমি আমি আমার নাম হচ্ছে আরমান, আমি এনপিবি নিউজে কাজ করি। আমি অফিস থেকে আমাকে অ্যাসাইনমেন্ট করা হয় এই সাভারের এই আশুলিয়া ড্যাফোডিল এবং সিটি ইউনিভার্সিটিতে গতকালের যে এই দুই ইউনিভার্সিটি স্টুডেন্টদের মধ্যে তাণ্ডবটা ঘটছে সেই ঘটনাটা তুলে ধরার জন্য আসছি। সকালে ঘুম ঘুম অবস্থায় বাইক চালায় আসছি, তো সিটি ইউনিভার্সিটির ভিতরে যাই হোক স্বাভাবিকভাবে নেওয়ার চেষ্টা করছি, যে তাণ্ডবটা করছে ড্যাফোডিল ইউনিভার্সিটি স্টুডেন্টরা সেটা তুলে ধরছি। এখন নিউজ করতে গেলে কিন্তু দুই পক্ষের বক্তব্য বা মন্তব্য লাগে বা দেখতে হয় আমাদের। তো সিটি ইউনিভার্সিটি কাভারেজ শেষে আমরা, আমি আর আমার আরেকজন রিপোর্টার, আমার অফিস কলিগ, গেলাম হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটি গেটের সামনে। যাওয়ার পর থেকেই বাধা বাধা বাধা। ড্যাফোডিল ইউনিভার্সিটি গেটের ঠিক পঞ্চাশ গজ সামনে এরকম আনুমানিক এই ডিস্টেন্সটা হবে। ড্যাফোডিল ইউনিভার্সিটি স্টুডেন্টরা বলতেছে তোদের মতো সাংবাদিক, মানে খুব বাজে কথা বলছে, যে কথাগুলো বললে হয়তোবা ভায়োলেশন হয়ে যাবে এরকম। মানে স্টুডেন্টরা যে এত বেয়াদব হতে পারে, এত উচ্ছৃঙ্খল হতে পারে, আমার জীবনের প্রথম দেখা যে এই যে ড্যাফোডিল ইউনিভার্সিটি স্টুডেন্ট আমাদেরকে এলোপাতাড়ি, আমাকে এলোপাতাড়ি বাড়ি, বাটাম দিয়ে বাড়ি এবং ঘুষি, মনে হতেছে আমি সাংবাদিক না, আমরা চোর, এখানে আমরা চুরি করতে আসছি।
সিটির নামটা একটু ভালো করে উল্লেখ করে।
আমি বারবার বলছি যে ভাই আমরা সাংবাদিক, আমি মাইক্রোফোন তুলে ধরেছি, আমাদের গাড়ির সাথে স্টিকার আছে, তোদের মতো সাংবাদিক আমরা টাইম দিই না, তোরা ভুয়া। মানে যে কোনো, শুধু আমি না, এখানে অনেক গণমাধ্যম কর্মী, মানে এমন কোন টেলিভিশন নাই যে তাদেরকে তারা অ্যাটাক করতেছে না। ড্যাফোডিলের স্টুডেন্টরা আমাকে এই মারছে, আমি শুধুমাত্র আল্লাহ হয়তো আমাকে বাঁচাইছে, আমি প্রাণে বেঁচে আছি। তো এই যদি আমাদের অবস্থা হয়, অনেকে বলতেছে যে ড্যাফোডিলের মালিক নাকি বিভিন্ন দলের, মানে এগুলো আমি বলতে চাই না। আমরা চাই যে আমরা গণমাধ্যম কর্মী, আমরা যদি নিরাপত্তা না পাই তাহলে আমরা এই এই যে সঠিক যে তথ্যগুলো কিভাবে তুলে ধরবো? আর আমরা যদি সব জায়গায় গিয়ে এরকম নির্যাতনের শিকার হই, ছাত্ররা যদি আমাদের উপরে অ্যাটাক করে, পক্ষ বিপক্ষ থাকতেই পারে, আমরা তো নিরপেক্ষ তার সহিত কাজগুলো করতে চাই, কিন্তু যদি এক পক্ষ আমাদেরকে ধাওয়া করে আর এক পক্ষ যদি আমাদেরকে প্রাণনাশের হুমকি দেয় বা মেরে ফেলার চেষ্টা করে, তাহলে আমরা গণমাধ্যম কর্মীরা কোথায় যাব? এই বিচারটা আপনাদের কাছে। আমি দয়া করে যারা কর্তৃপক্ষ আছেন, ড্যাফোডিল সিটি, এই ড্যাফোডিল ইউনিভার্সিটি কর্তৃপক্ষ, সিটি ইউনিভার্সিটি কর্তৃপক্ষ, আপনারা এই যে শিক্ষার্থীদের যে তাণ্ডবটা থামিয়ে দেন, আর আমার প্রতি যে বিচার, আমাকে যে আঘাত করছে এর বিচারটা আমি চাই।
ভাই, নামটা কি?
আমি আনোয়ার হোসেন আরমান, আমি এনপিবি নিউজে কাজ রিপোর্টার হিসেবে কাজ করি।
এই ধরনের অভিযোগ।